আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আজকের বিগ ব্যাশে হোবার্ট হারিকেন্স বনাম মেলবোর্ন রেনেগেডস ম্যাচটিতে আজ যে লড়াইটা দেখা গেল তার কেন্দ্রবিন্দুতে ছিলেন বাংলাদেশের তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন। পুরো ম্যাচ জুড়ে তার উপস্থিতি একদিকে কৌশলগত, অন্যদিকে মানসিক দৃঢ়তার প্রতিচ্ছবি। ইনিংসের গুরুত্বপূর্ণ সময়ে বল হাতে দায়িত্ব নিয়ে তিনি আজ চার ওভার বল করে চৌত্রিশ রান দিয়েছেন এবং তুলে নিয়েছেন মূল্যবান দুইটি উইকেট, যা ম্যাচের প্রবাহ বদলে দিতে বড় ভূমিকা রাখে। ম্যাচের শুরুতেই হারিকেন্স যখন ফিল্ডিংয়ে নামে, রেনেগেডসের ওপেনাররা দ্রুত রান তুলতে চেয়েছিল। প্রথম দিকের রান কিছুটা খরচ হলেও রিশাদ ধৈর্য হারাননি, বরং ওভার দুয়ের পর থেকে লাইন লেন্থ টাইট করে ব্যাটসম্যানদের ওপর চাপ সৃষ্টি করতে থাকেন। ঠিক সেই জায়গা থেকেই আসে প্রথম সাফল্য। একটি নিখুঁত ফ্লাইটের ডেলিভারি ব্যাটসম্যান এগিয়ে এসে খেলতে গিয়ে বল মিস করেন, আর সেটাই পরিণত হয় ক্যাচে। সেখানে রিশাদের বোলিং বুদ্ধিমত্তা স্পষ্ট হয়ে ওঠে, কারণ তিনি বুঝেছিলেন ব্যাটসম্যান আগ্রাসীভাবে খেলতে চাইছে। এদিকে মাঝের ওভারে খেলার গতি কিছুটা বাড়তে শুরু করে। স্কোর বোর্ডে চাপের মুহূর্তে আবার বল হাতে তুলে দেওয়া হয় রিশাদকে। এই সময় তার পারফরমেন্স সত্যি প্রশংসার দাবি রাখে। স্পিনের সাথে তিনি ভেরিয়েশন যোগ করেন, কখনো দ্রুত, কখনো ধীর, আবার কখনো সামান্য টপ স্পিন, যা ব্যাটসম্যানদের দ্বিধায় ফেলে দেয়। এখানেই আসে তার আজকের দ্বিতীয় উইকেট, যা ছিল ম্যাচের টার্নিং মুহূর্তগুলোর একটি। সেট ব্যাটসম্যানকে আউট করে তিনি রেনেগেডসের মিডল অর্ডার ভেঙে দেন, ফলে রান তোলার স্বাভাবিক ছন্দ নষ্ট হয়ে যায়। যদিও শেষ দিকে কিছুটা বাউন্ডারি হজম করতে হয়েছে, তবুও তার ওভারগুলোর প্রভাব ছিল প্রতিপক্ষের ওপর যথেষ্ট। পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে আজকের ম্যাচে রিশাদের বোলিং শুধু সংখ্যায় সীমাবদ্ধ ছিল না, এটি ছিল পরিকল্পিত ও ম্যাচ সিচুয়েশন অনুযায়ী প্রয়োগ করার বোলিং। মাঠে তার শরীর ভাষা এবং প্রতিটি ডেলিভারির আগে ভাবনা চিন্তামূলক অ্যাপ্রোচ সব মিলিয়ে একজন নির্ভরযোগ্য বোলারের ভূমিকা রেখেছেন। বিশেষ করে মাঝের ওভারে তার স্পেল রেনেগেডসের ইনিংসকে বারবার থামিয়ে দেয়, আর এখানেই তার অবদান বড় হয়ে ওঠে। ইকোনমি কিছুটা বাড়লেও সেই ক্ষতি তিনি উইকেট দিয়ে পুষিয়ে দিয়েছেন, যা টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে মূল্যবান দিক। হ্যারিকেন্সের বোলিং ইউনিটে আজ তিনি ছিলেন এক ধরনের নীরব লিডার। চাপের মুহূর্তে বল হাতে তুলে নেওয়া, ম্যাচ রিড করা এবং সঠিক সময়ে করানোর মাধ্যমে টিম প্ল্যানে গুরুত্বপূর্ণ সমর্থন দিয়েছেন। তার ধারাবাহিক পারফরমেন্স শুধু দলের জন্য নয়, ব্যক্তিগত ক্যারিয়ারেও আত্মবিশ্বাস তৈরি করেছে।